পানিতে একটা দিব, কারণ হলো বেশি গরম হলে কবুতর ডিম পারে। পায়খানাগুলো চেক দিয়ে দেখছেন, পায়খানাগুলো একটু সমস্যা আছে। দেখেন বাচ্চারা কিভাবে খাবার খাওয়াইতেছে। তা একরে থাক, খাওয়া শেষ হইব তারপর আবার দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে ভিডিও নিয়ে আসছি, বৃষ্টিতে কবুতর কিভাবে যত্ন নেবেন এই নিয়ে আজকে ভিডিওটা। কিছু টিপস আছে, কিছু উপায় আছে যেগুলো এগুলো যদি আপনি মাইনা চলতে পারেন ইনশাআল্লাহ আপনার কবুতর অসুস্থ হবে না, কবুতর ভালো থাকবে, সুস্থ থাকবে। এই নিয়ে আজকে ভিডিওটা। চলুন আমরা মূল ভিডিওতে যাই। মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে আপনি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। যেটা করবো, কবুতর যে খাবারগুলো আছে এগুলো আমরা দিয়ে দিব। পরবর্তীতে কি করতে আছে এটা আপনি দেখা যাচ্ছে। আর এই যে পটিগুলো আছে, পটিগুলো আপনারা পরিষ্কার করে দিবেন। পটি এই যে কালকে পরিষ্কার করছিলাম, দেন আজকে এই অবস্থা, আজকে করতে হবে। তো তাড়াতাড়ি পারি খাবার টাবার খাওয়া শেষ করতে হবে। শেষ করে তারপরে সবকিছু হাতিটা নামাই দিয়ে আগে। হাতি গুড়ি গুড়ি বৃষ্টি আছে, সমস্যা নেই। খাবার যে এটা নিলে এটা আমি খুব সুন্দরভাবে করে দিতে পারি। দাম দেওয়া শেষ, এই যে থাক। মেডিসিন আছে, এটা দিব। খুব অল্প টাকা দাম এবং হাতে নাগালে মানুষের যে কোনো ফার্মেসিতে পাইয়া দেবেন ইনশাল্লাহ। বৃষ্টি বাদল দিন সমস্যা হয় যেগুলো পটিগুলো পরিষ্কার করা, গন্ধ বেরায়, এই একটা প্রবলেম। খাবার দেওয়া সমস্যা, খাবার দিতেছে, খাবার হলে পাগল হয়ে গেছে। আমার খাবার দেওয়া শেষ, লাগাই দিলাম। এরপরে লাস্ট যে খাবারটা আছে খাবারটা এখানে দিয়ে দিব, দিয়ে দিলাম। এখন আমরা যেটা করবো, খাবার খাইতে থাক, তাড়াতাড়ি পারি দেখাইতে হবে, কারণ বৃষ্টি ঢুকে না যাওয়ার সমস্যা। এই যে দেখেন আপনারা, যেখানে আমাদের ওষুধ রাখা আছে, এই যে বি ফিফটি ফোর, এক লিটার পানিতে একটা করে আগে দিতাম, এখন দুই লিটার পানিতে একটা দিব। কারণ হলো বেশি গরম হলে কবুতর ডিম পারে, মুসলি করে, আর আমি চাই না আমার কবুতরগুলো ডিম পারুক, এই কারণে আমরা একটা করে দিয়ে দিতেছি, দিলে হবে ইনশাল্লাহ। যে আমরা দিয়ে দিচ্ছি এটা গুলোক, পানিটা আলাদা এক জায়গায় রেখে দিব, পানি বৃষ্টি পানি না পড়ে এই কারণে এই যে রেখে দিলাম এখানে। গুলতে থাক, মুরগি দেন দুইজন, এই যে খাওয়াই দিলাম, খা।
খাবার দিয়ে দিচ্ছি। একটু পরে এই বোতলের ভিতরে আমরা বলবো, বইটা তারপর কবুতরকে দিয়ে দিব। ধান খাওয়া শেষ হোক, ধান খেতে আছে। ধান বারো মাসে কবুতর খাওয়ানো যায়, হিসাব করে যদি খাওয়ার যায়। কবুতরকে ধান আপনি বারো মাসে দিতে পারবেন। আগে যদি তিন পট দিতেন আর এক পট দিবেন, বাকি মিক্সচার খাবার দিবেন, তাহলে হবে, আর কিছু লাগবে না। আমি এভাবে করতেছি। আমি তো ভিতরে যাই, মানে এখানে ক্যামেরা ই করা যেতেছে না। ভিতরে যেটা করবো, ভিতরে আমাদের ওই সেল, এই যে একটা মাদি বেরিয়ে গেছিলো, এই যে ধরে নিলাম, এই জায়গার মাদিটা আটকে দিই। দেখেন ওই যে একটা বাচ্চা রাখার কারণে ভালো করে খাবার খাওয়াইছে। আর ওইদিকে দেন তিনটা বাচ্চা আছে, ওই যে আগের মতনই রেখে দিছি। ওই জন্য একটা বাচ্চারা খাবার খাওয়াইছে। আবার বাচ্চাগুলা যা যা জায়গা রেখে দিই, এটা হ্যাঁ এটা এই দুই জায়গার, এগুলো বুঝতে হবে কোনটা কোন জায়গা, ঠিক আছে? রেখে দিলাম। এটা হলো ওই জায়গা আর এটা হলো ওই জায়গায়। ক্যামেরা একটু কালো দেখা যেতে পারে, ওই খাওয়াই দাস। এখানে আমরা খাবার দিব পরে। লাস্ট বাচ্চারা আছে, বাচ্চারা আমরা ধরি। এই যে রেখে দিলাম। ছোট বাচ্চারা খাওয়াইছে কিনা, এই যে খাওয়াইছে, অল্প খাওয়াইছে। এটা আগে জায়গা মতো রেখে দিই, যেহেতু অল্প খাওয়াইছে। এই যে রেখে দিলাম। আর এখন চাইলে আপনারা সবুজ চুনা পায়খানা ঠান্ডা ওষুধ দিতে পারেন। আমার দুদিন আগে আমরা কোর্স করাইছি, এই কারণে দিলাম না। আর পায়খানাগুলো চেক দিয়ে দিয়েছেন, পায়খানাগুলো একটু সমস্যা আছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এগুলো চেক দিতে হয়, চেক দিলে বোঝা যায়। এই যে মুরগিরা বেরিয়েছে, দেখাইতেছে। আর ওই মোরগটা দেন। আজকে আবার এই যে দুটা আছে না, এই যে বেটা, এই দুটো আছে বিচ্ছে, ফাঁকদা বেরিয়ে বিচ্ছে ভিজা। তারপর আবার আমি যখন ঢুকলাম তখন আবার ঢুকাইছি। কবুতর যা ছাড়া রাখলে কত সুবিধা, বাইরে বাইরে খাইতেছে। কিন্তু সমস্যা একটাই, বিলাতে খায় নেয়, একটা সমস্যা। ওই খাওয়া শেষ হোক, তারপর আমরা বিশেষ একটা খাবার আছে যেটা আমরা মিক্সচার খাবার বলি, এই খাবারটা দিব। দেওয়ার পরে দিয়ে তারপরে কাজ করতে। দেখেন বাচ্চারা কিভাবে খাবার খাওয়াইতেছে, এটা একটা সুন্দর একটা দৃশ্য। আর আপনারা যা কিছু করেন না কেন, কবুতরে সবুজ চুনা বেগান ঠান্ডা ওষুধ অবশ্যই দিবেন। মানুষের ওষুধগুলো দিলে ভালো, বা পাখি পশু পাখি যে ওষুধগুলো আছে যেটা দেন দিন, দিলে ভালো হবে, তাহলে দেখবেন আর সমস্যা হবে না। যেহেতু আমি কোর্সটা করাই ফেলাইছি এই কারণে আমি দিব না, আগামী সপ্তাহে দিব, শুক্রবার আর শনিবার দিন।
আর এই যে আমাদের কবুতরগুলো দেখেন, সবগুলো কবুতর এখানে আছে। এগুলো কিন্তু আজকে খাবার দেই নাই, একটু পরে খাবার দিব। আর আজকে পানিতে দিব হলো আপনার ভিটামিন ই ইসেল দিব, যাতে করে যে শরীরগুলো গরম থাকে। আর এগুলো যদি ডিম পারে সমস্যা নাই, শরীর গরম হলে সমস্যা নাই, কোনো কিছু সমস্যা নেই। আর যেগুলো আমাদের উড়ার কবুতর আছে, ওদের ডিম পারলে সমস্যা আছে, কারণ ডিম পারলে উইক হয়ে যায়, শরীরে ঘাটতি দেখা দেয়। ডিম যদি না পারে, এই কারণে আমরা নর্মালি এগুলো আলাদা করে রাখি। ভুট্টা দেখছেন কত ফালাই দিচ্ছে। এবার ভুট্টা বেশি হয়েছে, ভুট্টা দশ কেজি খাবারে আপনারা দুই কেজি ভুট্টা দিয়ে দিলে হবে, আর কিছু লাগবে না। এখন হলো আমাদের কবুতরের মেন খাবার, এটা খাওয়াই আমরা কবুতরের গ্রোথ বাড়াই। বেশি কিন্তু না, এটা দিয়ে দিলে কি হয়, এখন মাপটা একরের থাকে। খাওয়া শেষ হইব, তারপর আবার দিব। নিচে যাই, নিচে যেয়ে দিতেছি, লাগাই দিয়ে বৃষ্টি ফুরা ফুরা পড়তেছে, যত তাড়াতাড়ি পারি শেষ করার কাম শেষ করে দিই। শেষ। যে লাল চুলি বেরিয়েছে, এগুলা বেরিয়েছে, এগুলো খাওয়ান দেই নাই তো এই কারণে বেরিয়ে খাবার খাইতেছে। রুচির যে খাবারগুলো যেন খাইতেছে। তো আপনারা এইভাবে করবেন, এইভাবে করে সবকিছু করার চেষ্টা করবেন। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরগুলির যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।